লজ্জা লাগে না বাবা কিন্তু মেয়েটার যন্ত্র নয় সে হার্ট ফিল করলো মেয়েটা পরে মারা গেল বাবা যখন বাড়িতে ফিরে আসলো বাবার মাথাটা নোয়া লজ্জিত একটা মুখ এখনই আমার মেয়ের সাথে দেখা হলে আমার কানে বাঁচতেছে আমার মেয়ে আমাকে বলেছে লজ্জা লাগে না বাবা আমি কিভাবে আমার মেয়ের সামনে যাব এই চিন্তা যখন করতেছে এমন সময় দরজা খোলার সাথে সাথে একটা চিৎকার শুনলো তিনি চিৎকার বলতেছে আমার মেয়েটা মারা গেছে বাবার কানে তখন বাঁচতে ছিল রাতের কথা লজ্জা লাগে না বাবা তার জানা যার ব্যবস্থা হলো মেয়েটাকে যখন কবরের মধ্যে দাফন করে দেয় কবরের মধ্যে রাখা অবস্থায় বাবা চিৎকার করার কথা ছিল বাবা চিৎকার করে নাই বাবা হেসে দিয়েছে তাকে জিজ্ঞাসা করলো তুমি হাসছো কেন তো আমার মেয়েটা চলে গেছে আমার কলিজার টুকটাটা চলে গেছে কিন্তু আমার জীবনের মধ্যে একটা আঘাত দিয়ে পরিবর্তন করে গেছে